নমস্কার, স্বাগত জানাই আমাদের আজকের মায়াবী যাত্রায়। আজ আমরা সময়ের পর্দা ভেদ করে সেই রহস্যময় নক্ষত্রের জগতে পা রাখব, যেখানে আপনার জন্মের মুহূর্তে আপনার স্বভাবের বীজ বপন করা হয়। কল্পনা করুন, আপনার ভেতরে কি লুকিয়ে আছে, এক দেবতার সৌম্য আলো নাকি একজন সাধারণ মানুষের ব্যবহারিক হৃদয়, অথবা এক রহস্যময় রাক্ষসের প্রাচীন অদম্য শক্তি। এ কোনো কল্পকাহিনী নয়, এ হলো বৈদিক জ্যোতিষের গভীর রহস্য গণ, আপনার মূল স্বভাব, আপনার আত্মার ডিএনএ। আজ আমরা এই রহস্যের পর্দা তুলব, জানব আপনি কোন গণের, দেব, মানুষ না রাক্ষস, আর এই গণ কিভাবে আপনার জীবন, সম্পর্ক এবং ভাগ্যকে গড়ে দেয়। তাই চোখ বন্ধ করুন, গভীর নিঃশ্বাস নিন আর আমার সঙ্গে চলুন এই মহাজাগতিক যাত্রায়। এটি জানতে আপনি আসলে কে। তিনটি গণ, আত্মার তিনটি রূপ। আমাদের প্রাচীন ঋষিরা যারা মহাবিশ্বের হৃৎস্পন্দন শুনতে পেতেন, তারা জানিয়েছেন প্রতিটি মানুষ তিনটি মৌলিক স্বভাবের একটি নিয়ে জন্মায়। প্রথমটি হল দেবগণ, দেবতাদের মতো স্বভাব, সাত্ত্বিক, কোমল, বুদ্ধিমান আর অপার্থিব সৌন্দর্যে ভরা। দ্বিতীয়টি মানুষগণ, মানুষের মতো স্বভাব, রাজসিক, ব্যবহারিক, সমাজমনস্ক আর কর্মঠ। আর তৃতীয়টি রাক্ষসগণ। এই শব্দটি শুনলেই মনে ভয়ের ছায়া পড়ে, কিন্তু একটু থামুন। জ্যোতিষের রাক্ষস কোনো কাহিনীর ভয়ঙ্কর দানব নয়। এখানে রাক্ষস মানে তামসিক শক্তি, অসাধারণ ক্ষমতা, তীক্ষ্ণ অন্তর্দৃষ্টি আর নিজের শর্তে জীবনকে দেখার অদম্য ইচ্ছা। যারা ভিড়ের পথে হাঁটে না, নিজের পথ নিজে তৈরি করে। আপনার গণ কিভাবে নির্ধারিত হয়? এই রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে আপনার জন্ম নক্ষত্রে। যে মুহূর্তে আপনি এই পৃথিবীতে প্রথম নিঃশ্বাস নিয়েছিলেন, সেই মুহূর্তে চন্দ্র যে 27টি নক্ষত্রের একটিতে অবস্থান করছিল, সেটিই আপনার জন্ম নক্ষত্র। এই নক্ষত্রগুলো মহাবিশ্বের ঘড়ির কাঁটা, যা আপনার স্বভাবের সময় নির্ধারণ করে। এই 27টি নক্ষত্র হল অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশীর্ষ, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্ত, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূল, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণ, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ আর রেবতী।
এই নক্ষত্রগুলোর একটি আপনার, আর সেটিই বলে দেবে আপনার ভেতরে কার আত্মা বাস করে। দেবগণ, আলোর অংশ। আসুন প্রথমে কথা বলি সেই সৌভাগ্যবানদের যারা দেবগণ নিয়ে জন্মেছেন। দেবগণ মানে এক টুকরো ঐশ্বরিক আলো। এই মানুষগুলো শান্ত, সরল, বুদ্ধিমান আর অপরূপ সুন্দর। তাদের চোখে এক অদ্ভুত শান্তি আর মুখে ঝলমলে হাসি। ঝগড়া, ছল, কপট তাদের কাছে বিষের মতো। তারা জ্ঞানী, শিল্পপ্রেমী আর অন্যের সাহায্যে সবসময় এগিয়ে থাকে। তাদের হৃদয় নরম, আত্মা পবিত্র। যদি আপনার জন্ম এই ৯টি নক্ষত্রের যে কোনো একটিতে হয়, তাহলে আপনি দেবগণের। যেমন অশ্বিনী, আপনার মধ্যে ঘোড়ার মতো অসীম শক্তি আর গতি। কোনো কাজ শুরু করতে আপনি এক মুহূর্ত দেরি করেন না। আপনি একজন সত্যিকারের নিরাময়কারী। অন্যের কষ্ট দূর করার অলৌকিক ক্ষমতা আপনার রক্তে মিশে আছে। মৃগশীর্ষ, আপনার চোখ হরিণের মতো সুন্দর, কৌতূহলী আর অনুসন্ধানী। আপনি সবসময় নতুন কিছু খুঁজে বেড়ান। কোমল, চঞ্চল, কিন্তু চ্যালেঞ্জ এলে পিছপা হন না। পুনর্বসু, আপনি সেই তারা যে বারবার ফিরে আসে। জীবন যতই কঠিন হোক, আপনি ফিনিক্সের মতো উঠে দাঁড়ান। আপনার আত্মা অমর, আশাবাদী। পুষ্যা, আপনি একজন পালনকর্তা, মায়ের মতো। আপনি আপনার চারপাশের মানুষদের যত্ন নেন। জ্ঞানী, ধার্মিক আর সবার জন্য সবসময় হাত বাড়িয়ে দেন। হস্ত, আপনার হাতে জাদু আছে। যে কাজেই হাত দেন তা নিখুঁতভাবে শেষ করেন। আপনি বুদ্ধিমান, মজার আর শিল্পের প্রতি আপনার ভালোবাসা অতুলনীয়। স্বাতী, আপনি বাতাসের মতো স্বাধীন, বন্ধন আপনার জন্য নয়। ব্যবসা, সম্পর্কে সব কিছুতে ভারসাম্য রাখতে আপনি ওস্তাদ। একা থাকতে ভালোবাসেন, তবু সমাজের সঙ্গে মিশে যান। অনুরাধা, আপনি বন্ধুত্ব আর ভক্তির প্রতীক। যার সঙ্গে যুক্ত হন তাকে পুরো হৃদয় দিয়ে গ্রহণ করেন। জীবনে শান্তি আর সম্প্রীতির খোঁজে থাকেন। শ্রবণ, আপনি একজন অসাধারণ শ্রোতা। জ্ঞান শুনতে, শিখতে ভালোবাসেন। আপনি ঐতিহ্যবাহী, বুদ্ধিমান আর জ্ঞানের প্রতি আপনার তৃষ্ণা অপরিসীম। রেবতী, ২৭ নক্ষত্রের শেষ তারা। আপনার মধ্যে সব নক্ষত্রের জ্ঞান আর পরিপক্কতা। আপনি প্রাণীপ্রেমী, অন্যের কষ্টে মলমের মতো কাজ করেন। সমৃদ্ধি আর সম্পদ আপনার পথে এসে জড়ো হয়। দেবগণের শক্তি, অপরূপ সৌন্দর্য, তীক্ষ্ণ বুদ্ধি, শান্ত স্বভাব, দানশীলতা আর শিল্পের প্রতি ভালোবাসা। কখনো কখনো অতিরিক্ত আশীর্বাদী হয়ে পড়া, দুনিয়ার ছল কপট না বোঝা আর কঠিন পরিস্থিতিতে ঘাবড়ে যাওয়া।
মানুষগণ বাস্তবের সেতু। এরা দেব আর রাক্ষসের মাঝে এক সেতু। বাস্তববাদী, ব্যবহারিক। তারা জানে এই পৃথিবীতে টিকে থাকতে হলে পরিশ্রম, সম্পদ আর সমাজ তিনটেই দরকার। এরা না দেবতার মতো পুরোপুরি আশীর্বাদী, না রাক্ষসের মতো বিদ্রোহী। যদি আপনার জন্ম এই ৯টি নক্ষত্রের একটিতে হয়, তাহলে আপনি মানুষগণের। যেমন ভরণী, আপনার মধ্যে জীবন আর মৃত্যুর দুই শক্তি। আপনি যে কোনো বিষয়ের গভীরে ডুব দিতে পারেন। তীব্র ইচ্ছা আর লক্ষ্য অর্জনের জন্য যে কোনো সীমা পেরিয়ে যাওয়ার ক্ষমতা আপনার আছে। রোহিণী, আপনি সৌন্দর্য আর আকর্ষণের মূর্তি, চন্দ্রের প্রিয় নক্ষত্র। জীবনের প্রতিটি সুন্দর জিনিসের প্রতি আপনার গভীর ভালোবাসা। পরিবার আপনার কাছে সবকিছু। আদ্রা, আপনার স্বভাব ঝড়ের মতো। আপনার ভেতরে আবেগের তুফান লুকিয়ে থাকে। পুরনো ভেঙে নতুন গড়ার শক্তি আপনার হাতে। পূর্ব ফাল্গুনী, আপনি জীবনের আনন্দ উপভোগ করতে জন্মেছেন। পার্টি, ভ্রমণ আর আরাম, এসব আপনার রক্তে। আপনি শিল্প, সঙ্গীত আর প্রেমের প্রতীক। উত্তর ফাল্গুনী, দায়িত্বশীল, সমাজমনস্ক। বন্ধুত্ব আর সম্পর্ক আপনার কাছে অমূল্য। আপনি একজন অসাধারণ উপদেষ্টা আর বন্ধু। পূর্বাষাঢ়া, আপনি অজেয়, কেউ আপনাকে হারাতে পারে না। আশাবাদী, প্রেরণাদায়ক আর বিশ্লেষণে পারদর্শী। উত্তরাষাঢ়া, আপনি একজন বিশ্বজয়ী, ধৈর্যশীল, দায়িত্বশীল আর জ্ঞানী। যে কাজ শুরু করেন তা শেষ না করে থামেন না। পূর্ব ভাদ্রপদ, আপনার স্বভাব দ্বৈত, একদিকে সৌম্য, অন্যদিকে উগ্র, জ্ঞানী, দার্শনিক আর গভীর চিন্তাশীল। উত্তর ভাদ্রপদ, আপনি সমুদ্রের মতো গভীর আর শান্ত, দয়ালু, দানশীল আর পরিবারের ভিত্তি। মানুষগণের শক্তি, ব্যবহারিক, কর্মঠ আর সমাজমনস্ক। কখনো কখনো অতিরিক্ত ভৌতিকবাদী হয়ে পড়া, ঈর্ষা আর দ্বিধায় ভোগা। রাক্ষসগণ অসাধারণ শক্তির প্রতীক। জ্যোতিষের রাক্ষসগণ কোনো নেতিবাচক শক্তি নয়। এরা সেই আত্মা যারা সাধারণ নয়, যারা ভিড়ের পথে হাঁটে না, নিজের নিয়মে জীবন গড়ে। তাদের ষষ্ঠ ইন্দ্রিয় এতটাই প্রখর যে তারা আগামীকালের আভাস আজই পেয়ে যায়। মানুষের মুখোশের পিছনের সত্য তারা দেখতে পায়। এরা এতটাই মানসিকভাবে শক্তিশালী যে বড় থেকে বড় ঝড়ও তাদের ভাঙতে পারে না। তারা নিয়ম ভাঙে, কারণ তারা মনে করে নিয়ম তাদের বাঁধতে তৈরি। সত্যকে তারা স্পষ্ট, ধারালো তরোয়ালের মতো বলে, তা যতই কঠিন হোক। তারা তাদের প্রিয়জন, পরিবার আর নীতির জন্য যে কোনো সীমা পেরিয়ে যেতে পারে। বাইরে থেকে তারা কঠোর, দুর্ভেদ্য এবং ভীতিকর মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে তারা তাদের প্রিয়জনদের জন্য এক অটুট কবচ। আসুন এই শক্তিশালী গণের ৯টি নক্ষত্রের রহস্যময় জগতে প্রবেশ করি।
কৃত্তিকা, আপনার হাতে অগ্নিদেব নিজে তলোয়ার তুলে দিয়েছেন। আপনার বাক্য আর বুদ্ধি ছুরির মতো ধারালো। মিথ্যা আর ভণ্ডামির জাল এক কাটে ছিন্ন ভিন্ন করে দেন। আপনি একজন জন্মগত নেতা, সেনাপতির মতো ন্যায়পরায়ণ সিদ্ধান্ত নিতে পারেন। আপনার শক্তি আত্মসম্মান, কিন্তু তা অহংকারে রূপ নিলে হয়ে যায় আপনার দুর্বলতা। অশ্লেষা, আপনি সাপের মতো রহস্যময়, চৌম্বকীয় আর সম্মোহনকারী। মানুষের মন, তাদের গোপন ভয় আর ইচ্ছা সব আপনি পড়ে ফেলেন। আপনি হতে পারেন একজন অসাধারণ মনোবিজ্ঞানী বা জ্যোতিষী। আপনার আলিঙ্গন প্রেমের হতে পারে, আবার মৃত্যুরও। ধোকা দিলে কেউ, আপনার বিষাক্ত প্রতিশোধ তাকে কখনো ভুলতে দেয় না। মঘা, আপনি একজন রাজা, সিংহাসন ছাড়াই। আপনার পূর্বপুরুষের শক্তি আর আশীর্বাদ আপনার রক্তে। আপনার উপস্থিতিতে রাজকীয় আভা। মানুষ আপনার দিকে টানা হয়, আপনাকে অনুসরণ করে। কিন্তু এই রাজকীয়তা কখনো কখনো আপনাকে অহংকারী করে তুলতে পারে। চিত্রা, আপনি একটি ঝকঝকে মণি, এই গণের সবচেয়ে সুন্দর শিল্পী মানুষ। আপনি সৃষ্টি করেন, সাজান আর মুগ্ধ করেন। এই চমকের পিছনে লুকিয়ে থাকে এক যোদ্ধা, যে নিজের সম্মানের জন্য সব করতে পারে। বিশাখা, আপনি সবসময় দুটো পথের মোড়ে, কিন্তু লক্ষ্য নির্ধারণ করলে কেউ আপনাকে থামাতে পারেন না। আপনি সম, দাম, দণ্ডভেদ সব জানেন। প্রতিদ্বন্দ্বীকে হারানোর জন্য আপনার মনে চলে অবিরাম রণনীতি। জ্যেষ্ঠা, আপনি এই গণের সবচেয়ে পরিপক্ক যোদ্ধা, ইন্দ্রের মতো শক্তিশালী, কিন্তু মানুষের মতো দুর্বলতাও আছে। আপনি কর্তৃত্ব আর সম্মানের প্রতীক। কেউ আপনাকে ধোকা দিতে পারে না, কারণ আপনি মানুষের হৃদয়ের গভীরে দেখতে পান। মূল, এই গণের সবচেয়ে রহস্যময় নক্ষত্র। আপনি সব কিছুর মূলে যেতে চান, পুরনো বিশ্বাস, সম্পর্ক, এমনকি নিজের জীবন ভেঙে নতুন গড়তে ভয় পান না। আপনি একজন সত্যান্বেষী। ধনিষ্ঠা, আপনার জীবনে সঙ্গীত আর ছন্দ, কিন্তু এই সঙ্গীত বিজয়ের। আপনি উচ্চাকাঙ্ক্ষী, ধন, প্রতিষ্ঠা, সাফল্যের জন্য জন্মেছেন। সাহসী, ধৈর্যশীল আর নীতির প্রতি অটল। শতভিষা, আপনি 100 তারার শক্তি নিয়ে এসেছেন, একাকী, গভীর, চিন্তাশীল। আপনি সত্য আর মিথ্যার ওপারে দেখতে পান। আপনার গোপনীয়তা আপনার কবচ, আর কেউ তা ভাঙলে আপনি তাকে চিরকালের জন্য দূরে সরিয়ে দেন। গণের মিলন সম্পর্কের রহস্য। এই গণ শুধু আপনার স্বভাবই নয়, আপনার সম্পর্কের গতিপথ নির্ধারণ করে, বিশেষ করে বিয়ে বা সঙ্গীতে। বৈদিক জ্যোতিষে গণকূট মিলনের জন্য 36-এর মধ্যে 6 নম্বর দেওয়া হয়। দেবগণের সাথে দেবগণ, স্বর্গীয় জুটি, দুজনেই শান্ত, জ্ঞানী আর একে অপরের পবিত্রতার প্রতি শ্রদ্ধাশীল।
মানুষগণ আর মানুষগণ ব্যবহারিক সফল জুটি। তারা একসঙ্গে সংসার করে, ধন উপার্জন করে, সমাজের দায়িত্ব পালন করে। রাক্ষসগণে রাক্ষসগণে শক্তিশালী, উত্তেজনাপূর্ণ জুটি। তারা একে অপরের স্বাধীনতা আর তীব্র স্বভাবকে সম্মান করে। এই তিনটি মিলনই 6-এর মধ্যে 6 নম্বর পায়। দেব এবং মানুষগণের মিলন মাঝারি। মানুষ দেবের জ্ঞানের প্রতি শ্রদ্ধাশীল, আর দেব মানুষের ব্যবহারিকতা থেকে শেখে। একটু ঝগড়া হলেও সম্পর্ক টিকে যায়। এটি পায় 5 নম্বর। সবচেয়ে কঠিন হল দেবগণ আর রাক্ষসগণের মিলন, বা মানুষ বা রাক্ষস। এটা গণদোষ। দেবের কাছে রাক্ষস কঠোর, স্বার্থপর মনে হতে পারে। রাক্ষসের কাছে দেব ভালো, অব্যবহারিক। মানুষের কাছে রাক্ষস অপ্রত্যাশিত, আর রাক্ষসের কাছে মানুষ বিরক্তিকর। কিন্তু প্রেম, সম্মান আর বোঝাপড়া থাকলে এই দোষও জয় করা যায়। গ্রহের মৈত্রী বা নবমাংসের সামঞ্জস্য থাকলে এই দোষ অনেকটাই কমে যায়। আপনার গণ আপনার শক্তি। দেব, মানুষ ও রাক্ষস, এগুলো শুধু নাম নয়, এগুলো মহাবিশ্বের তিনটি মৌলিক শক্তি। দেব হলো সৃষ্টি আর পবিত্রতার শক্তি, মানুষ হলো ভারসাম্য আর কর্মের শক্তি, আর রাক্ষস হলো পরিবর্তন আর অদম্য শক্তির প্রতীক। কোনো গণ ভালো বা মন্দ নয়, প্রতিটি গণের নিজস্ব শক্তি আর চ্যালেঞ্জ আছে। একজন দেবগণের মানুষের রাক্ষসের মতো নির্ভীকতা শেখা উচিত, রাক্ষসগণের মানুষের দেবের মতো কোমলতা শিখতে হবে, আর মানুষগণ আমাদের শেখায় ভারসাম্য। আপনার গণ জানা মানে নিজেকে জানা। কেন আপনি এমন অনুভব করেন, কেন কিছু জিনিস আপনার কাছে সহজ আর কিছুতে লড়তে হয়, এটি অন্য কেউ বোঝার পথ। হয়তো আপনার সেই বন্ধু যে সবসময় স্পষ্ট কথা বলে, সে রাক্ষসগণের, কিন্তু তার হৃদয় সোনার। হয়তো আপনার সেই সঙ্গী যে অতিরিক্ত ভালো, সে দেবগণের, আর তাকে আপনার সুরক্ষায় প্রয়োজন। আপনার গণকে ভালোবাসুন, এটি আপনার শক্তি, আপনার দুর্বলতা আর আপনার মহাজাগতিক পরিচয়। এই জ্ঞানের পথে আমাদের সঙ্গে থাকার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। আপনার গণ কি, দেব, মানুষ না রাক্ষস? কমেন্টে আমাদের জানান। আর এই মহাবিশ্বের রহস্য জানতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন, কারণ জ্ঞানই শক্তি। যদি আপনি এই জ্ঞানটিকে মূল্যবান মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন আর শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।